ওই যান, অনেকক্ষণ তো গেম খেললাম, আমি এখন খেয়ে আসি, যাও তুমিও এখন খেয়ে আসো।
আচ্ছা জান, যাও, আমি এখন খাবো, পরে তুমি তাড়াতাড়ি এসো। আর শোনো, I love you.
I love you two জান, আমি অফলাইন গেলাম, তুমিও যাও। হ্যাঁ
আচ্ছা জান, যাও, তাড়াতাড়ি এসো।
আচ্ছা, আমি তো অফলাইন চলে আসলাম, দেখি তো লাইন আছে কিনা দেখে আসি। আরে ওরে অফলাইন যাইতে করলাম, ও গেমে কি করে? আর don't off disturb mode on কেন? কার গ্রুপে আছে ও?
रातें बिताऊं होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं।
একটা কথা বলি,
আচ্ছা বল।
ভাবিকে দেখলাম একটা ছেলের সাথে রোমান্টিক কথা বলতেছে, আর ছেলেটার কাছে অনেক ভালো ড্রেস আপ আছে।
জুতা চিনোস? জুতা দেখ কে পিটামো তোরে, ওর নামে যদি একটা ফালতু কথা বলিস। আর তুই যে আমার ভাই, এটা কিন্তু আমি ভুলে যাবো।
তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না? তুমি একটা মেয়ের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করলা, তুমি আমাকে আর কখনোই ইনভাইট দিবা না।
কখন থেকে ইনভাইট দিতাছি, do not disturb mode on করে রাখছো, এস এম এস গুলো কি দেখো না?
জানটাকে।
আরে তোমাকে বলছিলাম না, একটা ছেলে আমাকে অনেক ডিস্টার্ব করে।
কিরে ভাই, তোর প্রবলেম কি? তুই ওরা জ্বালাস কেন? কি সমস্যা? এসব ফুকিনি টুকিনি কোত্থেকে আসে?
আরে কি বলতেছো তুমি এগুলা? চলো আসো তো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আর ভাই তুমি কে? তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন? তুমি আর কে হও?
ওই আমার বিএফ, ওই আমার সব।
তাহলে আমি কে? ওই মজা করো না, চলো আসো, আমার কিন্তু আর ভালো লাগতেছে না।
তুই কিছুই না, তোর সাথে এমনি একটু কথা বলছি।
ভাই তুই কি ভালো কথা বুঝোস না? ওই আমার গার্লফ্রেন্ড হয়, তোর না। জ্বালাইস না ওরে, তুই যা।
জান, ও যা বলছে সব কি সত্যি?
হ্যাঁ সব সত্যি। তোর সাথে কে থাকবে? তুই তো পাগলের মতো করস আমার জন্য।
ও আচ্ছা, হ্যাপি থাকো তুমি, দোয়া রইলো তোমার জন্য।
এই যা তো, নাটক করিস না। কিক দাও তো জানো রে।
আর শুন, তুই আর কোনোদিন ওরে ডিস্টার্ব করবি না।
ভাই ওরা একটু দেখা রাখেন, মানুষটা আমার অনেক শখের ছিল, আমি তো আর রাখতে পারলাম না। তো যাই হোক, সবাই বেশি বেশি কপলিং আর রিপোস্ট কইরা দিন, আইডিটা ফিউজ আছে। আর ভিডিওটা দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।